হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট এই ময়দা চমচম মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। কোনো রকম দুধ, ছানা বা গুঁড়ো দুধ কোনো রকম কিছুই লাগবে না, শুধু ময়দা থাকলে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো এতটা ভালো লাগে, নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যে এটা শুধু ময়দা আর নিজের হাতে তৈরি করা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম দুধ বা ছানা বা গুঁড়ো দুধ, যে কোনো রকমের দুধ ছাড়াই ঝটপট শুধুমাত্র ময়দা দিয়ে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আমরা কিন্তু অনেকেই এক এক সময় মিষ্টি বানাতে গিয়ে ঝামেলায় পড়েছি, তবে এভাবে একবার মিষ্টি বানিয়ে দেখুন, কোনো রকম ঝামেলায় করতে হবে না। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো অসম্ভব মজার। এই মিষ্টিগুলো কিন্তু আপনারা বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। তো এখানে আমি একটা বাটি মেপে ঠিক এক বাটি মতন ময়দা নিয়েছি, আর আমি এখানে একদম সামান্য একটুখানি লবণ নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতন বেকিং সোডা। এবার এই শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে ঠিক তিন টেবিল চামচের মতন ঘি নিয়েছি। এই ঘিটা দিয়ে ভালো করে আমি ময়দাটা ময়াম করে নেব। এখানে চাইলে কিন্তু তেলটা দিয়েও করা যাবে, তবে ঘিটা দিলে পরে কি একটু সেন্টটা সুন্দর হবে। যেহেতু মিষ্টি তৈরি করছে, আবার কোনো রকম কিন্তু দুধ ছাড়াই, সেজন্য ঘিটা দিলে কিন্তু একটু ফ্লেভারটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি খুব সুন্দর করে এই ময়দাটা ময়াম করে নিয়েছি ঘি দিয়ে। এই দেখুন, এখন কিন্তু ময়াম করার পরে ঠিক এরকম একটু টাইট মতন হয়ে গেছে, মানে জড়ো হয়ে যাচ্ছে ময়দাটা। ঠিক এরকম করে ময়াম করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। খুব বেশি একটা নরম করব না, একটু শক্ত করে ডোটা মেখে নেব। এখানে আমি এই ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন, খুব বেশি কিন্তু আমি এখানে নরম করিনি, একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে চমচম মিষ্টিগুলোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব, সবগুলো সমান মাপের করে। আবার এক এক সময় দেখবেন আমাদের না হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন কিন্তু ঝটপট এরকম একটা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ বন্ধুরা, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই মিষ্টিটা তৈরি করা হয়ে যায়, আর কোনো রকম কিন্তু ঝামেলাই করতে হবে না। তো এখানে আমি সবগুলো লেচি ঠিক সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে একটুখানি গোল করে নেব। তারপরে এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি, ঠিক চমচমের মতন করে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে আমি ময়দা চমচম মিষ্টিগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। আর এইদিকে চমচম মিষ্টিগুলো ভাজার জন্য আমি কিসের তেল একদমই হালকা গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, হালকা কুসুম গরম করতে হবে। তো এবার আমি চমচম মিষ্টিগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। তো এখানে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি একদমই হালকা রেখেছি। এবার উপরে ভেসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু এই মিষ্টিগুলো কিন্তু সবগুলোই উপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে মিষ্টিগুলো একটু লাল করে ভেজে নেব। এখানে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিষ্টিগুলো একদমই হালকা আঁচে ভাজা যাবে না, তাহলে ভেতর থেকেও শক্ত হয়ে যাবে, পরে আবার রস ঢুকতে চাইবে না। তো এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু চমচমের খুব সুন্দর একটা কালার এসে গেছে। এর বেশি আমি আর লাল করব না, এবার আমি তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এবার দিয়ে দেবো আমি এখানে হাফ কাপ মতন চিনি। আর এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে। জলটা আমি এখানে হাফ কাপ দিচ্ছি। এবার নেড়ে ছেড়ে চিনিগুলো আমি একটু ভালো করে গলিয়ে নেব। তো এদিকে চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। খুব বেশি কিন্তু একটা ঘন করবো না, একটু পাতলাই রাখবো। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো চিনি শিরার মধ্যে। এবার চিনি শিরার মধ্যে একটুখানি মিশিয়ে নেবো এভাবে।
এখানে আমি চিনি শিরার মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো। খুব বেশি কিন্তু রাখার দরকার নেই, পাঁচ মিনিটের মতো রাখলে হয়ে যাবে। এইখানে পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, খুব বেশি কিন্তু একদমই টাইম লাগবে না। আর এই দেখুন পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু চিনির রসটা একেবারে টেনে গেছে আর মিষ্টিগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। শুধু যে ময়দা দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা নিজেরা যখন বানাবেন তখনই নিজেরাই কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর এইদিকে আমি কিছুটা মাওয়া নিয়েছি, মাওয়া না থাকলে চাইলে গুঁড়ো দুধটাও দেওয়া যাবে। মাওয়াতে একটু গড়িয়ে নেব মিষ্টিগুলো, তাহলে পরে কি চমচম মিষ্টিগুলো খেতে আরো বেশি ভালো লাগবে, ঠিক দোকানের মতন। আর এই দেখুন এখানে কিন্তু মাওয়াতে গড়ানোর পরে আরো বেশি দেখতে সুন্দর লাগছে, খেতে তো আরো বেশি ভালো লাগবে। তো এইভাবে করে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। এবার এখানে একটা মিষ্টি আমি হাতে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা লোভনীয় লাগছে। শুধু ময়দা দিয়ে যে তৈরি করা হয়েছে এই মিষ্টিগুলো আপনারা কিন্তু খেয়েও বুঝতে পারবেন না, আর খেতে এতটা সুন্দর হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ময়দার চমচম মিষ্টিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে, দোকানের মিষ্টি কিন্তু হার মানিয়ে দেবে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।